আসসালামু আলাইকুম। LTV24 দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রমজান আলী। প্রতীক হিসাবে শাপলা কলি নিতে সম্মত এনসিপি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি প্রতীক হিসাবে শাপলা কলি নিতে সম্মত হয়েছে। বৈঠক শেষে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। রোববার 2 নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠকে শেষে সংবাদ সম্মেলনে এ খবর জানান জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমরা শাপলা কলি নিয়ে কিছু ইতিবাচক সাড়া পেয়েছি। দেশবাসীর মধ্যে আমরা শাপলা কলি প্রতীক নিয়েও ইতিবাচক সাড়া পেয়েছি। এটা আগে শাপলা ছিল, এখন শাপলার চেয়েও আরও এক ধাপ এগিয়ে এলো। অর্থাৎ শাপলাও আছে, কলিও আছে। তিনি বলেন, আমরা যতটুকু চিন্তা করি নির্বাচন কমিশন তার এক ধাপ বেড়ে চিন্তা করে। তারা শাপলা কলি অন্তর্ভুক্ত করেছে, তো আমরা এটা ইতিবাচকভাবেই নিয়েছি এবং তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি দ্রুত গতিতে এনসিপির নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে, যাতে আমরা মাঠে প্রতীক নিয়ে যেতে পারি। দর্শক, এই ছিল LTV24-এর দুপুরের সংবাদ। রাতের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।